বয়সটা আমি দেখা দিচ্ছি ভাই, নতুন দুই দাঁত ভাই, অফার প্রাইসে দিব একদম ছয় হাজার পাঁচশো, মাত্র দশ হাজার ভাই।
দিবেন? বলেন কি, দশ হাজার মাস।
ভাই কানের ফোল্ডিং আছে, তারপর হচ্ছে শিং, অনেকেই বলবে হান্ড্রেড ভাই, কিন্তু আমার কাছে ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, সিংটা
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মাঝে নিয়ে আসছি জাহিদ ভাইকে। জাহিদ ভাই একজন তরুণ উদ্যোক্তা, তিনি আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় ছাগলের কালেকশন দেখাবে এবং দরদামটা কেমন থাকবে তার মুখ থেকে চলুন জেনে নেওয়া যাক। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আমার চ্যানেলে প্রথমবারের মতো আজকে কালেকশন কেমন থাকবে?
জি ভাই, আপনার চ্যানেলে প্রথমবারের মতো ভাই। আজকের কালেকশন ভাই একবারে হাই কোয়ালিটি ভাই, হাই কোয়ালিটি মাল, একবারে কোয়ালিটি ফুল মাল ভাই।
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, যেহেতু তরুণ উদ্যোক্তা ইতিমধ্যে আপনার দর্শকের মাঝে কিন্তু সাড়া ফেলে দিয়েছেন কম দামের জন্য, আজকে আমার চ্যানেলের দরদাম কেমন থাকবে?
জি ভাই, জি জি। আজকে আপনার চ্যানেলে নতুন হিসেবে একবারে সর্বনিম্ন হয়ে দাম রাখছি ভাই, সর্বনিম্ন হয়ে রাখছি দাম।
সর্বনিম্ন দাম। আচ্ছা, জাহিদ ভাইয়ের দরদামগুলো কেমন থাকবে, ছাগলগুলো আসলে কেমন আছে, সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকলেই বুঝতে পারবেন। তবে আজকের ভিডিও মিস করলে ছাগল কেনা থেকে অনেক কিছুই হারাবেন, এটুকু আমি কথা দিতে পারি। তাই দেরি না করে চলুন সরাসরি আজকের আকর্ষণীয় মানের ছাগলগুলো দেখে নেওয়া যাক।
জাহিদ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বিগ সাইজ একটা ছাগল নিয়ে এসেছে, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই,
মার্শাল্লাহ, দেখেন বাড়ি রঙের কালার এবং সুঠাম দেহের ছাগল।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়সটা ভাই আমি দেখা দিচ্ছি ভাই,
জি,
নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। হাইটে কেমন আছে এটা?
হাইটে ভাই আপনার বত্রিশ, বত্রিশ ইঞ্চি হাইট ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট, মাত্র দুই দাঁতে বত্রিশ ইঞ্চি হাইট।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
পর্যায়ক্রমে কিন্তু এগুলো অনেক বাড়বে। তাহলে এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা প্রজনন করানো আছে দুই মাস প্লাস, বিটল পাঠাতেই প্রজনন করানো।
বিটল পাঠাতে প্রজনন করানো।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ফার্স্ট টাইম।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো? ফার্স্ট টাইম প্রজনন করানো। মার্শাল্লাহ, ছাগলের যেমন সুঠাম দেহের সুন্দর কালারের, পাশাপাশি কিন্তু কম বয়সের একটা।
জি ভাই, কম বয়সী ছাগল ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব উনিশ হাজার টাকা, মাত্র পড়বে উনিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
উনিশ হাজার টাকা। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যেই থাকবে।
জি ভাই, জি ভাই, এটা বিটলের কাছ খাসি ভাই, খাসি ভাই।
ভাই মার্শাল্লাহ, কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি, খাসি। বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই সাত মাস।
সাত মাস।
জি ভাই, জিরো সাইজ দাঁত আমি দেখা দিচ্ছি ভাই। বয়স চলতেছে আপনার সাত মাসে, দেখেন জিরো দাঁত।
দেখেন এক কথায় খাসির বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
দেখেন চামড়াগুলো দেখা যাচ্ছে ভাই, এই যে দেখেন, এগুলো কিন্তু মানসম্মত খাসির বাচ্চা।
হ্যাঁ দেখেন ভাই, অনেক লুজ ভাই, অনেক বড় হবে। জি ভাই, জি
সঠিকভাবে যদি দানাদার খাবার দিয়ে লালন পালন করতে পারেন এগুলো অনেক বাড়বে।
জি ভাই, এগুলোকে নিয়ে যা দানাদার খাবার দিতে হবে ভাই।
জি,
এগুলো যদি এক দেড় বছর পালন করে একশো বিশ থেকে পঁচিশ কেজি লাইভ ওয়েট হবে ভাই।
লাইভ ওয়েট আসবে। মার্শাল্লাহ, বাচ্চাটার কালার আছে এবং আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ অনেক সুন্দর ভাই কালার ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার পাঁচশো। সব দেওয়া থাকবে। দেখেন তরুণ উদ্যোক্তা হিসাবে এবং প্রথমবার আমার চ্যানেলে আসা হিসাবে যে দরদামগুলো দিচ্ছে, যে কোয়ালিটির ছাগল, আপনারা মিলায় দেখে নেন যে প্রত্যেকটা ছাগল কোয়ালিটি অনুযায়ী দরদামগুলো কম আছে। ভাই আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, খুবই চঞ্চল।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই, বিটলের ক্রস, খুব চঞ্চল ভাই ছাগলটা।
হ্যাঁ দেখেন খুবই চঞ্চল। এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা মেয়ে।
এর বয়স কেমন চলে?
বয়সটা ভাই দেখাই দিই আমি, বয়সটা ভাই মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই, নিউ অ্যাডাল্ট।
জি, মাত্র দুই দাঁত, মানে নিউ অ্যাডাল্ট ছাগল, প্রজনন করানো আছে না,
এটা ভাই দেড় মাস প্লাস প্রজনন করানো আছে, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে।
হান্ড্রেড বিটল পাঠা দিয়ে।
জি ভাই জি
দেখেন সুস্থ সবল ছাগল, আর চেনার কিছু উপায় দেখেন, একবারে সবসময় ছটফট স্থির নাই ছাগলটা।
জি ভাই জি।
এটা হাইটে কেমন আছে ভাই?
হাইট ভাই আপনার তিরিশ।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। মার্শাল্লাহ, প্রজনন ফার্স্ট টাইম করানো আছে এবং এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারে।
জি ভাই জি।
এটার দরদাম কেমন আসে?
তেরো হাজার পাঁচশো ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। মার্শাল্লাহ। ভাই বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি, পাকিস্তানি বিটল।
জি ভাই, পাকিস্তানি বিটল ভাই। জি ভাই, অনেক সুন্দর কালার ভাই।
মার্শাল্লাহ, কালারটা দেখেন একবারে আনকমন কালার, আর কানগুলো আসছে অনেক বড় বড়।
জি জি ভাই।
এটা বয়সে কেমন আছে ভাই?
এটা বয়স ভাই আপনার ছয় দাঁত, মাত্র ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, এবং দুধের জন্য বিখ্যাত একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই জি।
দেখেন ওলানগুলো একবারে ঝুলে নামছে। এটা কি প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে ভাই দুই মাসের উপরে।
দুই মাস প্লাস
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে। হাইটে কেমন আছে ছাগল?
হাইট ভাই আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি ভাই
দেখেন প্রজনন করানো ছাগল এবং রানিং ছাগল।
জি ভাই, রানিং ছাগল।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, আমি দেখাই দিচ্ছি ভাই ওলানগুলা।
দেখেন ওলানগুলো দেখলে
ওলানটা ক্লিয়ার আছে নাকি দেখাই দিতে হবে ভাই?
জি
দেখাই দিচ্ছি ভাই, আমি সমস্যা নেই।
<laughs> এই যে দেখেন
হ্যাঁ দেখেন ভাই।
মাশাআল্লাহ, দেখেন একবার ধারে মোটা।
জি ভাই, মোটা দাঁড় একবারে।
এগুলো থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ পাবেন কিন্তু। এই যে বেশ সুন্দর মানে একটা ছাগল, পাশাপাশি ওলানগুলো ক্লিয়ার এবং দুই পাশ থেকে কালারগুলো কিন্তু দেখেন একই রকমের।
জি ভাই জি জি
জাহিদ ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো।
জি আঠারো হাজার পাঁচশো। এই ছাগলটা যেই কিনবেন হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ছাগলটা অনেক বড়।
জি ভাই, অনেক বড় ছাগল ভাই।
আর সামনাসামনি আসলে আমার মনে হয় এক পছন্দ হবে।
জি ভাই জি। দর্শক বলি আপনারা সরজমিনে এসে দেখেন যে খামার নাকি আমাদের, আমরা বাণিজ্যিক খামার আছে কিনা।
জি আচ্ছা আচ্ছা, খামারে আসলে সবচেয়ে ভালো হয়।
জি ভাই, খামারে আসলে সর্বোচ্চ ভালো হয় ভাই।
জাহিদ ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ডাব্বা কালারের ছাগল, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই
দেখেন আমি কিন্তু অনেক অনেকবার বলছি যে এই কোয়ালিটির ছাগলগুলোকে অনেকে কিন্তু হান্ড্রেড বলে চালায়।
জি ভাই, অনেকেই হান্ড্রেড বলে চালাই দিচ্ছে ভাই, কিন্তু আমার কাছে ক্রস।
দেখেন ক্রস, কারণ এটা আম পাতা কান আছে, লেজটা বড়,
জি ভাই, ডাব্বা কালার, তারপর হচ্ছে আম আম পাতা কান, তারপর হচ্ছে নেস, সবকিছু আছে ভাই, শুধু চোখটা নাই, মার্বেল চোখটা আসেনি, এই কারণে ক্রস।
সব কিছুই আছে। বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা ভাই মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, এই দেখেন।
মাত্র দুই দাঁত। দেখেন বয়সেও কিন্তু কম মাস।
হ্যাঁ ভাই, কম বয়সী ছাগল।
এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাই প্রজনন করানো আছে, এক মাসের উপরে দেখানো আছে।
এক মাসের উপরে বিটল পাঠাতে দেখানো।
জি ভাই, বিটল পাঠাতে দেখানো।
এগুলোকে যখন হান্ড্রেড পাঠা দেওয়া থাকে তখন কিন্তু এগুলো থেকে হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনা, আর যদি হান্ড্রেড নাও থাকে একবারে হাই কোয়ালিটি বাচ্চা পাবেন এখান থেকে।
জি ভাই জি।
ভাইজান এর হাইট কেমন হবে?
এটার হাইট ভাই আঠাশ, আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি। পর্যায়ক্রমে কিন্তু এগুলো বাড়বে যেহেতু বয়সটা কম।
জি ভাই, অনেক বাড়বে।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
একদম দশ হাজার, মাত্র দশ হাজার ভাই।
দশ হাজার। জাহিদ ভাই এটা পেট টেট একবার গোলগাল দেখতে পাচ্ছি, ভরপুর গাব,
জি ভাই, একবারে ভরপুর গাব ভাই, একবারে ভরপুর গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব। জি ভাই, চার মাস প্লাস গাব গ্যারান্টি লিখিত থাকবে।
লিখিত গ্যারান্টি দিবে? আচ্ছা দেখেন, লিখিত তো দিবে এই খামারি, তারপরে একটা কথা বলি, পেটের দিক লক্ষ্য করেন, আপনারাই বুঝতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু একবারে পেটটা ঝুলে নামছে, আশা করা যায় এখান থেকে দুইটা বাচ্চা আসবে ইনশাআল্লাহ কমপক্ষে। এটা কোন জাতের ছাগল ভাই?
এটা ভাই বিটল ক্রস। জি ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস। বয়স কেমন আছে?
বয়সটা ভাই দেখা দিচ্ছি ভাই, চারের থেকে ভাই পাঁচে পড়ছে।
চার থেকে পাঁচ দাঁতে গেছে, রানিং ছাগল।
জি ভাই, পাঁচ দাঁতে পড়ছে।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি ভাই, এর আগে একবার বাচ্চা দিয়েছি ভাই, এবার দ্বিতীয়বারের মতো।
বাচ্চা। আচ্ছা, কি পাঠা দেওয়া আছে এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে দেখানো।
আচ্ছা, হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে। হাইটে কেমন হবে এটা?
হাইটে ভাই আপনার তিরিশ, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। সবচেয়ে বড় কথা, এটা কিন্তু গাব গ্যারান্টি পাবেন লিখিত।
জি ভাই, গাব গ্যারান্টি আমার চালান আছে, চালানে লিখিত দিয়ে দিব।
এটার দরদাম কেমন চাচ্ছে?
দরদাম ভাই একই দাম নিব ষোলো হাজার টাকা, মাত্র পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ভাই গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিব।
মার্শাল্লাহ, দেখেন লিখিত আকারে গ্যারান্টি পাবেন মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই হরিয়ানা ছাগল ভাই।
জাহিদ ভাই মার্শাল্লাহ, এটা কি হরিয়ানা ছাগল নিয়ে? দেখি পিওর বিটের মধ্যে না ক্রস বিটে?
না ভাই ক্রস। জি ভাই, ক্রস বিটের মধ্যে।
এটা তো কানে ফোল্ডিং আছে।
হ্যাঁ ভাই, কানের ফোল্ডিং আছে, তারপর হচ্ছে শিং, অনেকেই বলবে হান্ড্রেড ভাই, কিন্তু আমার কাছে ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, শিংটাও বাঁকানো আছে, চোখের রেখা আছে, সবই আছে।
জি ভাই জি, বর্ডারের কালার, তারপর হচ্ছে শিং, তারপর হচ্ছে কানের ফোল্ডিং, সবকিছু আছে ভাই, তারপরেও ক্রস।
দেখেন তারপরেও ক্রসের মধ্যে। এক কথায় যে আসলে সঠিক তথ্য যারা জানাবে তাদের থেকে ছাগল কেনার চেষ্টা করবেন। আমি বারবার বলছি, আপনারা দেখেন এই কোয়ালিটির ছাগল অন্য যে কোনো খামারে হান্ড্রেড বলবে। বয়স কেমন চলে ভাইটা?
বয়সটা ভাই দেখা দিচ্ছি ভাই, নতুন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাই প্রজনন করানো আছে আপনার দেড় মাস প্লাস ভাই।
দেড় মাস প্লাস।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ, এখান থেকে কিন্তু হান্ড্রেড বাচ্চাই আসবে।
জি ভাই জি, হাইটে ভাই আপনার বত্রিশ প্লাস।
হাইটটা কেমন হবে ভাই?
জি ভাই জি,
বত্রিশ প্লাস। দেখেন কানটা পাশাপাশি সেওটা খুবই সুন্দর, মানে একটা।
জি ভাই, অনেক সুন্দর মানের ছাগল।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
আঠারো হাজার পাঁচশো ভাই, মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। জাহিদ ভাই মাশাআল্লাহ, একবার পুতুলের মতো সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ভাই বিটলের ক্রস খাসি ভাই।
বিরল ক্রস খাসি, বাচ্চা না?
জি ভাই, এটা কিন্তু বাচ্চা ভাই। জি ভাই, আট মাসের বাচ্চা।
দেখেন যে সুন্দর কালার আসছে এটার, সবারই কিন্তু এক নজর দেখাতে মন কেড়ে নেবে।
জি ভাই, বয়সটা ভাই আট মাস, মাত্র আট মাস ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? মাত্র আট মাস। আট মাস হিসাবে হাতে পায়ে কিন্তু অনেক লম্বা।
জি ভাই, হাইট আছে আপনার তিরিশ।
খাসি যেখান থেকে কিনবেন দেখবেন সেওটা বড় কিনা এবং ধরটা বড় কিনা, সেক্ষেত্রে কিন্তু এগুলো অনেক মাংস বা এগুলো অনেক বড় হবে।
জি ভাই
খাসি তো পালনই করেন আপনারা, যারা পালন করেন শখের বসে বা দোকানের সামনে ছাদের উপরে, তাদের জন্য এই খাসিগুলো প্রয়োজন।
জি
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা কোনো দর্শক বাকি যদি একই দাম নিব পনেরো হাজার পাঁচশো ভাই, মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন দুই হাজার ছাব্বিশে যারা কুরবানি নেবেন, এই কয়েকটা দিন যে কষ্ট করে পালন করেন, এগুলা কিন্তু সেরা মানে খাসি তৈরি হয়ে যায়। জাহিদ ভাই পুতুল নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই পুতুল, অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ, আজকে কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর।
জি ভাই জি, এটা বিটলের ক্রস বিট ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস বিট।
জি ভাই,
দেখেন কানগুলো দেখেন, লেজটা লক্ষ্য করেন, অনেক বড় লেজ।
জি ভাই, জি অনেক সুন্দর।
বয়স কেমন চলে ভাই?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি ভাই, এখনো দাঁত হয়নি, জিরো দাঁত।
এখনো দাঁতে নেই? জিরো দাঁত।
জি ভাই, এটা ভাই প্রজনন করানো আছে এক মাস হয়নি ভাই।
হিট আসছিল নাকি এটা? এক মাস হয়নি।
জি ভাই, এক মাস হয়নি।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা ভাই প্রজনন করানো আছে মোটামুটি আপনি দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
জি ভাই, এটা ভাই বিটল পাঠাতেই প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো? মার্শাল দেন ফার্স্ট টাইম প্রজনন করানো এবং বিটল পাঠাতেই প্রজনন করানো।
জি ভাই জি,
এর দরদাম কেমন চাচ্ছেন?
বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো। মার্শাল্লাহ, আজকে প্রত্যেকটা ছাগল যেমন কোয়ালিটি সম্পন্ন, তেমনই কিন্তু আপনাদের হাতের নাগালের দরদামগুলো। তাই ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, গোলাপি বিটল, এগুলো ক্রসের মধ্যে না অরিজিনাল?
জি ভাই, এ গোলাপি বিটল ভাই। জি ভাই, গোলাপি বিটল ক্রসের মধ্যে ভাই, খালি মার্বেল চোখটা আসেনি এই কারণে ক্রস, তবে খুব ভালো মানের ভাই।
মার্শাল্লাহ, বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে এটা?
বয়সটা ভাই আপনার নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত, মার্শাল্লাহ, বয়সেও কম।
জি ভাই, জি জি।
হাইটে কেমন হবে এটা?
হাইটে ভাই আপনার বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস ভাই।
বত্রিশ প্লাস। ছাগলের প্রজনন করানো আছে
এটা ভাই প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাই, এক মাস প্লাস।
এক মাস প্লাস। কি পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম প্রজনন করানো।
ফার্স্ট টাইম প্রজনন করানো। এর দরদাম কেমন যাচ্ছে?
দরদাম ভাই একই দাম নিব ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো।
ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই, বিটলের ক্রস।
দেখেন কানে পর্যন্ত কালার আসছে কিন্তু।
জি ভাই, অনেক সুন্দর কালার ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স ভাই আমি দেখা দিচ্ছি ভাই,
জি,
বয়সটা ভাই নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, বয়সেও কিন্তু কম।
জি ভাই জি।
হাইটে কেমন আছে?
হাইটে ভাই আপনার তিরিশ ভাই, তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি। প্রজনন করানো আছে
এটা প্রজনন করানো আছে ভাই, দেড় মাস হয়নি।
দেড় মাস হয়নি, মানে এক মাস প্লাস, কিন্তু দেড় মাসের নিচে।
জি ভাই, জি ভাই জি।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে মার্শাল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছে?
একদম তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার টাকা নেবেন,
তারপরে সম্পূর্ণ ছাগলে গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
সবকিছু দেওয়া থাকবে। দেখেন দরদামটা প্রত্যেকটা ছাগল, আমি বলছি যে প্রত্যেকটা ছাগলই আজকে আপনাদের সাধ্যের মধ্যে থাকবে। বারো হাজার তেরো হাজার টাকায় প্রজনন করানো ছাগল, পাশাপাশি একবারে কম বয়সী ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন। ভাই কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাঠির বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কাছে একটা পাঠির বাচ্চা ভাই। জি ভাই, জি জি।
বয়স কেমন চলে?
বয়সটা ভাই আপনার ছয় মাস প্লাস ভাই।
ছয় মাস প্লাস।
জি ভাই, এটা ভাই হিটে আসতে আপনার এখনো এক দেড় থেকে দুই মাস লাগবে।
এগুলো হিটে আসতে কেমন সময় লাগে? দেড় থেকে দুই মাস।
জি ভাই, এর মধ্যে হিটে চলে আসবে।
একবারে সঠিক তথ্য।
জি ভাই,
তবে যারা জাতের উন্নয়ন করতে চান বা ক্রস বিট নিয়ে কাজ করতে চান, তাদেরকে আমি বলবো যে এই ছাগলগুলোকে হান্ড্রেড পাঠাতে প্রজনন করা,
জি জি ভাই, হান্ড্রেড পাঠা দিলে এই ছাগল থেকে ভাই হান্ড্রেড বাচ্চা বের হবে ইনশাল্লাহ।
অনেক ভালো বাচ্চা আসবে। ভাইজান এটার দরদাম কেমন নেবে?
ভাই এটা অফার প্রাইস হিসেবে দিব, অফার প্রাইসে দিব একদম ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
অফার প্রাইসে দিবেন? বলেন কি, ছয় হাজার পাঁচশো?
কিন্তু এই ছাগলটার ভাই বিকাশ অথবা টিয়ারিং খরচ দিতে হবে ভাই, যে কোনো একটা দিতে হবে, হয় বিকাশ আর না হয় টিয়ারিং খরচ।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যে কোনো একটা খরচ আপনাকে বহন করতে হবে, আর ছাগলের দাম থাকবে ছয় হাজার পাঁচশো।
জি ভাই, যে কোনো একটা খরচ দিতে হবে। জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো।
ভাই ছাগল না গরু এটা ভাই?
জি ভাই, এটা ভাই গরু।
এটা বডি কি?
জি ভাই, এটা লাইভ ওয়েট আছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ভাই।
পঞ্চাশ কেজি লাইভ দেখেন, এগুলো একবারে ডবল বডির ছাগল।
জি ভাই, জি ভাই, ডবল বডির ছাগল ভাই।
হ্যাঁ, ভালো করে লক্ষ্য করলে বুঝতে হবে যে অন্য অন্য সাধারণ ছাগলের সাথে এগুলো কিন্তু মানে প্রায় দুইটা ছাগল মিলে একটা ছাগল।
জি ভাই জি, অনেক সুন্দর ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই তোতার ক্রস।
বয়স কেমন চলে?
বয়সটা ভাই দেখাই দিচ্ছি ভাই,
জি,
বয়সটা ভাই আপনার চার দাঁত, মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত। হাইটে কেমন আছে?
হাইটে ভাই বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস। প্রজনন করানো আছে
এটা প্রজনন করানো আছে ভাই দেড় মাস প্লাসে।
দেড় মাস প্লাস।
জি, এটা ভাই তোতাপুরি পাঠাতেই দেখানো।
কি পাঠা দেওয়া আছে ভাইজান? মার্শাল্লাহ, কালারফুল ছাগল, কালারফুল পাঠা দেওয়া, সেক্ষেত্রে কিন্তু কালারফুল বাচ্চাই আছে।
জি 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 ভাই জি।
ভাইজান এটা এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে?
হ্যাঁ ভাই, এর আগে বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল।
দেখেন ওলানগুলো কিন্তু নামাই আছে।
জি ভাই, এটার দরদাম ভাই একই দাম নেব বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে বিশ হাজার পাঁচশো ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছে? বিশ হাজার পাঁচশো। দেখেন আকর্ষণীয় একটা ছাগল বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের বাচ্চা।
জি ভাই, এটা ভাই বিটলের বাচ্চা ভাই। জি ভাই, খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা নাকি? বয়স কেমন চলে?
বয়সটা ভাই আপনার সাত মাস প্লাস ভাই, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। লেজগুলো দেখেন এবং বডি পার্ট অনেক বড়,
জি ভাই, নেজ দেখেন, তারপর হচ্ছে ডাব্বা কালার, তারপর হচ্ছে চোখ, সবকিছু আছে ভাই।
সবকিছুই আছে।
জি জি
ভাইজান এই যে খাসির বাচ্চা, এটা পাঁঠা রাখলে মনে হয় বেশি ভালো হতো,
জি ভাই, উনি শিক্ষক মানুষ তো ভাই, উনি বুঝে না, এই কারণে খাসি বানাই দিতে ভাই শখের বয়সে।
খাসি বানাবে।
এগুলা ভাই বেশিরভাগ পাঠা পাওয়া যায় ভাই।
হ্যাঁ, এই এগুলো যদি পাঁঠা হয় তাহলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু দাম পাওয়া যায়।
জি ভাই, অনেক টাকা দাম ভাই, উনি শখের বয়সে খাসি করছে। জি জি
তবে খাসি যে করছে, যিনি সংগ্রহ করবেন, এই খাসিটা কিন্তু অনেক বড় হবে।
জি ভাই, অনেক বড় হবে ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন আলোচনা সাপেক্ষে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি ভাই। জি ভাই, এটা হান্ড্রেড জিনিস তো ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি ছাগল।
জি ভাই, এটা তোতাপুরি ছাগল ভাই। জি ভাই, এটা ভাই ক্রস বিট।
এটা কি পিওর বিট না ক্রস বিট?
জি ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই।
ক্রস বিটের মধ্যে দেখেন, অনেকেই যে ভিডিওতে এসে বলতেছে যে বাঘা তোতা, মিয়তি তোতা, হ্যাঁ জি, বাঘা তোতা বলেন আর মিয়তি তোতা বলেন, এগুলো সব তোতাপুরি ক্রস।
জি ভাই জি, কিন্তু যেটা সঠিক তথ্য সেটা দিব ভাই।
আমি কিন্তু ভিডিওতে বলেই দিই আপনাদেরকে।
জি জি,
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স ভাই দেখাই দিব। বয়স ভাই চার দাঁত, নতুন চার দাঁত।
চার দাঁত।
জি জি, এটা প্রজনন করানো আছে ভাই এক মাসের উপরে ভাই।
এটা কি প্রজনন করানো আছে? এক মাসের উপরে।
জি ভাই, এক মাসের উপরে প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো।
মাশাআল্লাহ। এটা হাইটে কেমন আছে ভাই?
হাইটে ভাই আপনার তেত্রিশ, তেত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল ভাই।
তেত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল। এটা আগে বাচ্চা কাচ্চা দশ দেখেন ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এর আগে একবার বাচ্চা দিয়ে আছে ভাই। জি ভাই জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম ভাই একই দাম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। এটা কিন্তু অনেক বড় ছাগল।
জি ভাই, অনেক বড় ছাগল ভাই।